মেথি পানি খেলে কি উপকার হয়? কারা ভুলেও এই মেথি খাবেন না? কখন খেতে হবে? খাওয়ার সঠিক নিয়মটাই বা কি? কিভাবে খেলে শরীরের বহু জটিল রোগ দূর করা যাবে ও যৌন শক্তি বৃদ্ধি করা যাবে? ওজন কিভাবে কমানো যাবে? এই সকল তথ্য নিয়ে আজকের এই পুরো ভিডিওটি সাজিয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে ও ভালো লাগবে। মেথি সম্পর্কিত এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্রচুর মাত্রায় শেয়ার করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। আমাদের রান্নাঘরে পরিচিত একটি মশলা হলো মেথি দানা। এটি শুধু খাবারের স্বাদ বাড়ায় না, বরং একটি শক্তিশালী প্রাকৃতিক ঔষধ হিসেবেও কাজ করে। আয়ুর্বেদিক চিকিৎসায় মেথি দানার ব্যবহার হাজার বছরের পুরনো। বিশেষ করে মেথি ভেজানো পানি বা মেথি পানি শরীরের অভ্যন্তরীণ নানা সমস্যার সমাধান করে। সকালে খালি পেটে এক গ্লাস মেথি পানি পান করলে ডায়াবেটিস থেকে ওজন নিয়ন্ত্রণ, চুল পড়া থেকে হজমের সমস্যা পর্যন্ত অনেক কিছুতেই উপকার পাওয়া যায়। মেথি দানায় কি উপাদান থাকে যে আমাদের শরীরে এত উপকার করে? মেথি দানায় রয়েছে protein, fibre, vitamin A, B6, vitamin C এবং ভিটামিন কে। আরও রয়েছে আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম ও জিঙ্ক। অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি যৌগ রয়েছে। রয়েছে স্যাপোনিন ও ফেনোলিক অ্যাসিড, যা শরীরের কোষ পুনর্গঠন করে। মেথি পানি খাওয়ার সময় ও নিয়ম ভিডিও শেষে বলে দিব। তার আগে শুনুন মেথি পানি কেন পান করা উচিত। ডায়াবেটিস নিয়ন্ত্রণে অনেক সহায়ক এই মেথি পানি। মেথিতে থাকা গ্যালাক্টোম্যানান নামের ফাইবার রক্তের শর্করার মাত্রা কমায়। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য মেথি পানি অত্যন্ত উপকারী। ওজন কমাতে সাহায্য করে। মেথি পানি শরীরে মেটাবলিজম বাড়ায় এবং ক্ষুধা কমায়। এতে থাকা দ্রবণীয় ফাইবার দীর্ঘ সময় পেট ভরা রাখে। প্রতিদিন সকালে খালি পেটে এটি খেলে বাড়তি চর্বি গলে যাবে। হজম শক্তি উন্নত করে। মেথি পানিতে এমন উপাদান আছে যা গ্যাস, অম্বল, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি লিভারের কার্যক্ষমতা বাড়ায় ও হজমে সাহায্য করে। কোলেস্টেরল কমায়। মেথি দানার ফাইবার রক্তের খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়। এতে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। চুল পড়া বন্ধ করে। মেথি পানিতে থাকা প্রোটিন ও লেসিথিন চুলের গোড়া মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। মেথি পানি পান করার পাশাপাশি চুলেও মেথি পেস্ট ব্যবহার করলে দারুণ ফল পাওয়া যাবে। ত্বক উজ্জ্বল রাখে ও পরিষ্কার রাখে। মেথি পানির অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ভেতরে টক্সিন দূর করে, ফলে ত্বক হয় দাগহীন, উজ্জ্বল ও প্রাণবন্ত।
গ্যাস ও অম্বল দূর করে। যাদের পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড তৈরি হয় তারা মেথি পানি খেলে উপকার পাবেন। এটি পাকস্থলীর দেয়ালে সুরক্ষা দেয় ও অ্যাসিড নিঃসরণ কমায়। জয়েন্ট ও হাড়ের ব্যথায় উপকারী। মেথির অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ হাড়ের ব্যথা, গাঁটের ব্যথা ও আর্থ্রাইটিসে উপকার করে। নিয়মিত মেথি পানি পান করলে জয়েন্টের নমনীয়তা বাড়ে। হার্টের স্বাস্থ্য ভালো রাখে। রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণের মাধ্যমে এটি হৃদযন্ত্রকে সুস্থ রাখে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, হরমোনের ভারসাম্য বজায় রাখে। বিশেষ করে মহিলাদের জন্য মেথি পানি দারুণ কার্যকরী। এটি মাসিকের অনিয়ম, পিরিয়ডের ব্যথা, মেনোপজের উপসর্গ নিয়ন্ত্রণ করে, যৌন দুর্বলতা দূর করে। পুরুষদের ক্ষেত্রে মেথি পানি টেস্টোস্টেরন হরমোন বাড়ায়, ফলে যৌন শক্তি বৃদ্ধি পায়। নারীদের ক্ষেত্রেও এটি প্রজনন ক্ষমতা উন্নত করে, দুধ বৃদ্ধিতে সহায়তা করে। যেসব মায়েরা স্তন্য দান করেন তাদের জন্য মেথি পানি দারুণ উপকারী। এটি দুধ উৎপাদন বাড়ায় এবং মা ও শিশুর জন্য অনেক বেশি পুষ্টিকর। লিভার পরিষ্কার করে। মেথি দানা শরীর থেকে টক্সিন দূর করে এবং লিভারকে ডিটক্সিফাই করে। এতে চর্বি জমা কমে এবং লিভারের কার্যক্ষমতা বাড়ে। ত্বকে ব্রণ ও ফুসকুড়ি কমায়। মেথি পানির অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বকের ইনফেকশন ও ব্রণ প্রতিরোধ করে। নিয়মিত মেথি পানি পান করলে ত্বকের দাগও কমে যায়, মেস্তা থাকলে দূর হয়। শরীরের শক্তি বাড়ায়। এটি শরীরের ক্লান্তি দূর করে, রক্তে আয়রন সরবরাহ বাড়ায় এবং সারাদিন শরীরকে সতেজ রাখে। ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফলে সর্দি কাশি বা ভাইরাসে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে। ত্বকের বার্ধক্য কমায়। মেথির অ্যান্টিঅক্সিডেন্ট কোষের ক্ষয় রোধ করে এবং মেথির কোলাজেন উৎপাদন বাড়ায়। এতে ত্বক থাকে টানটান ও তরুণ। চুলের খুশকি ও চুলকানি দূর করে। মেথি পানিতে মাথা ধুলে বা পানি পান করলে মাথার ত্বকের ব্যাকটেরিয়া কমে, ফলে খুশকি ও চুলকানি দূর হয়। কিডনির কার্যক্ষমতা ভালো রাখে। মেথি পানি শরীরের বিষাক্ত উপাদান বের করে কিডনি পরিষ্কার রাখে। এটি প্রস্রাবের সংক্রমণ প্রতিরোধেও সাহায্য করে। এখন জানুন কারা ভুলেও মেথি পানি খাবেন না। গর্ভবতী নারী, লো ব্লাড সুগার রোগী, লো ব্লাড প্রেশার রোগী, অ্যালার্জি প্রবণ ব্যক্তি, ছোট শিশু, অপারেশনের আগে বা পরে। মেথি পানি কখন খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যাবে? সকালে খালি পেটে। এ সময় শরীর পরিষ্কার থাকে, ফলে মেথি পানির পুষ্টিগুণ দ্রুত শোষিত হয়। খাবারের 30 মিনিট আগে হজমে সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে। পিরিয়ডের সময় ব্যথা ও অস্বস্তি কমায়। মেথি পানি খাওয়ার পরিমাণ: প্রতিদিন 1 চা চামচ মেথি দানাই যথেষ্ট।
2 চামচ 3 চামচ করে খাওয়া যাবে না। একদিনে 1 চা চামচ মেথি দানা 1 গ্লাস পানিতে ভিজিয়ে রাখবেন সারা রাতের জন্য। সকালে ঘুম থেকে উঠে মেথি পানি পান করে নেবেন এবং মেথি নরম হয়ে যাবে, সেই মেথিটাও আপনি চিবিয়ে খাবেন। মেথি তিতা স্বাদের, অনেকে নাও খেতে পারেন। সেক্ষেত্রে আপনি 4-5 দিন শুধু মেথি পানিটা গ্রহণ করুন, পরে আস্তে আস্তে মেথিও চিবিয়ে খাওয়া শুরু করুন। তাহলে এটি আপনার অভ্যাসে পরিণত হবে, তখন আর খারাপ লাগবে না। এই ছিল মেথি সম্পর্কিত আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর মাত্রায় শেয়ার করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। কোন জায়গা থেকে ভিডিওটি দেখলেন কমেন্ট করে জানিয়ে দিন। সকলেই ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।